আসসালামু আলাইকুম, আলিম-২৫ স্বাগত LPS এর পর্দায়। এবং আজকের আলিম-২৫ সাজেশন সিরিজের যে সাজেশনমূলক ভিডিওটি সেটা হচ্ছে ফিকা প্রথম পত্রের ভিডিও। এবং এই ফিকা প্রথম পত্রের সাজেশন নিয়ে আজকে আমি আপনাদের সাথে আছি আপনাদের জাহিদ ভাইয়া, ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রাক্তন ছাত্র দারুননাজাত মাদ্রাসা এবং কাদেরিয়া মাদ্রাসা, এবং একই ধারে এই LPS এর প্রতিষ্ঠাতা। এবং এই যে LPS সেটা হচ্ছে বাংলাদেশের ফাস্টেস্ট গ্রোয়িং প্ল্যাটফর্মগুলোর মধ্যে একটা। সো এই যে একটা ভালো প্ল্যাটফর্ম এবং ভালো একজন মেন্টর থেকে আপনি কিন্তু একটা ভালো সাজেশন আশা করতেই পারেন। এবং এই যে সাজেশনটা, এই সাজেশনের যে পিডিএফটা, আমরা কিন্তু পিডিএফটা আপনাদেরকে একদম ফ্রিতেই দিচ্ছি। সো এই সুন্দর সাজেশনটা যদি আপনাদের দরকার হয় আপনারা এক্ষুনি চলে যান কমেন্ট বক্সে এবং লিঙ্ক থেকে এই পিডিএফটা কিন্তু নিয়ে নিতে পারেন। এছাড়াও আমাদের একটা Whatsapp গ্রুপ আছে, যদি এখনও জয়েন না হয়ে থাকেন সেটাও কমেন্ট বক্সে দেওয়া আছে, Whatsapp গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যাবেন। আমাদের এই সাজেশনের যে কোনো ধরনের কোনো পরিমার্জন পরিবর্তন যদি আসে আমরা Whatsapp গ্রুপে জানিয়ে থাকি। ভিডিওর শেষ দিকে আপনাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট আছে যেটা প্রত্যেকটা ভিডিওতেই থাকে, সেটাও দেখার অনুরোধ রইল। তো চলেন, প্রথমে আমরা যদি দেখি, আমরা প্রত্যেকটা সাজেশনের প্রথমেই আগে দেখি যে কি কি পরীক্ষায় আসবে, কি কি প্রস্তুতি আমাদেরকে নিতে হবে। প্রথমেই মানবন্টনটা একদম ইজি একটা মানবন্টন। 60টা প্রশ্ন থাকবে, সেটা থেকে 5টাকে আপনাকে আনসার করতে হবে এবং প্রত্যেকটার মান হচ্ছে 20 করে। সো 5টা আনসার যদি 20 করে হয়, 5 10-এ 5 20-এ 100 নাম্বার কিন্তু আপনার এখানে হয়ে যায়। সো একদম ইজি একটা মানবন্টন, 60টা প্রশ্ন থাকবে, আপনি যে কোনো দুইটাকে বাদ দিয়ে 5টাকে আনসার করতে হবে, 100 মার্ক। সো আমরা মানবন্টনটা দেখে ফেললাম। আমরা হচ্ছে এই পর্যায়ে যাব, আমাদের সিলেবাস কোন কোন অধ্যায়গুলো আছে, আমাদের অধ্যায় মানে কোন কোন অধ্যায় থেকে আসলে প্রশ্নগুলো হবে। এগুলো হচ্ছে দেখেন, অধ্যায় হচ্ছে আমাদের 7টা, কিতাবুল হজ, কিতাবুল নিকাহ, কিতাবুল তালাক, জিহাদ, সাঈদ মানে হচ্ছে শিকার, জবাই জবা, আর আধিয়া মানে হচ্ছে কুরবানি। এখন এই 7টা অধ্যায় থাকলেও আমরা গুরুত্ব দিয়ে পড়বো হচ্ছে 6টাকে। কিতাবুল সাঈদ বা শিকার অধ্যায়টাকে আমরা একটু স্কিপ করব এই বছরের জন্য, 2025 সালের জন্য, কারণ সাঈদ বা শিকার অধ্যায় থেকে বেজোড় সালগুলোতে প্রশ্ন কিন্তু রিসেন্ট টাইমে আসছে না। সো এই যে সঈদ, এই শিকার অধ্যায় থেকে আমরা কোনো প্রশ্নই পড়বো না, এই 6টা অধ্যায় থেকে আমরা পড়বো। সো এই 6টা অধ্যায় থেকে আমরা কি কি প্রশ্ন পড়বো সেটা যাওয়ার আগে আমি আবারও বলে রাখি, এই সুন্দর পিডিএফটার কিন্তু লিঙ্ক আপনাদের কমেন্ট বক্সে দেওয়া আছে এবং আপনাদের Whatsapp গ্রুপের কমেন্ট বক্সে কিন্তু লিঙ্কটা দেওয়া আছে। সো প্রথমে আমরা যদি যাই হজ অধ্যায়, এই হজ অধ্যায়ের পরের স্লাইডে যদি দেখি একটা কথা আছে যে কিতাবুল হজ থেকে দুইটা থাকবেই, কিতাবুল হজ থেকে দুইটা থাকবে ইনশাআল্লাহ, কনফার্ম থাকবে। সো এই দেখেন কিতাবুল হজের উপরে কিন্তু দুইটা স্লাইড, একটা 1 2 হচ্ছে 3 4, এই চারটা প্রশ্ন যদি আপনি পড়েন তাহলে সেই দুইটা প্রশ্ন কিন্তু আপনার জন্য ফার কমন হবেই ইনশাআল্লাহ। এই প্রশ্নগুলো কি, একটা হচ্ছে 2023 সালে আসছে আর একটা হচ্ছে 18-22-এ আসছে, যদিও এটার গুরুত্বটা একটু কম কারণ জোর সালে আসছে, বাট ওই যে বললাম এই অধ্যায় থেকে দুইটা আসে, যদি জোর সালেরটাই আপনাকে আবার বেজোর সালে দেয় তখন আপনি কি করবেন? সো আপনি নিশ্চিত জানতেছেন এই অধ্যায় থেকে আপনার দুইটা আসবে। সো আমি কোনো ধরনের কোনো রিস্ক আপনাদেরকে এখানে নিতে না করব। এই অধ্যায়টা থেকে আপনি এখান থেকে এই দুইটা 23, 22 এবং হচ্ছে 23, 21 এই প্রশ্নগুলো আপনি একদম ঠোঁটস্থ করে ফেলবেন, মুখস্থ করে ফেলবেন, বুঝে বুঝে মুখস্থ করবেন, একদম ডাহা মুখস্থ না, তাহলে হচ্ছে ভুলে যাওয়ার সম্ভাবনা আছে। সো এই চারটা প্রশ্ন, কোন চারটা প্রশ্ন আপনি একটু মিলাই ফেলবেন। আরিফুল হজ লোগাতান ও শারান এইটা, আর আরিফুল হাজ্জি লোগাতান ও শারান ওমাল মুরাদু বিল হাজ্জিল আকবর, এই প্রশ্নটা আপনি একটু পড়ে ফেলবেন। এরপরে এই দুইটা প্রশ্ন হচ্ছে এহরাম থেকে, আমার এক্সপেকটেশন হচ্ছে এই দুইটা থেকে একটা আসবে আর এই স্লাইডের দুইটা থেকে একটা আসবে, এই এক্সপেকটেশনটা আমি করতেছি। এবং এই যে এহরাম থেকে হচ্ছে আমাদের আরিফুল এহরাম লোগাতান ও শারান মা বায়ানি মাওয়াকিতিল হজ, এই প্রশ্নটা, অথবা ওই যে মা হিয়া কাইফিয়াতিল এহরাম, ইহরাম কিভাবে বাঁধতে হয়, এই দুইটা প্রশ্ন থেকে ইনশাল্লাহ আপনাদের একটা আসার সম্ভাবনা। এই যে চারটা প্রশ্ন আপনাদেরকে কিতাবুল হজ থেকে দিছি, এটা একটাও ছেড়ে যায় না, আপনার জন্য রিস্ক হবে, কারণ দুইটা প্রশ্ন এখানে নিশ্চিতভাবে আসে, এগুলো থেকে যেন আপনার কোনো কোয়েশ্চেন বাদ না পড়ে। হাদির একটা কোয়েশ্চেন ছিল, হাদির কোয়েশ্চেনটা 22 সালে বা জোর সালে চলে আসছে, সো ওইটার জন্য ওইটাকে একটু ব্যাকওয়ার্ডে রাখা যায়। হ্যাঁ, এছাড়া বাকি যে চারটা কোয়েশ্চেন আপনি কিন্তু ভালোভাবে পড়তে হবে। এরপরে আমরা যদি যাই নিকাহ অধ্যায়, বিবাহ অধ্যায়, এই বিবাহ অধ্যায় থেকে আপনি 19-21-এর প্রশ্নটা এবং 16-23-এর প্রশ্নটা ভালোভাবে পড়ে ফেলবেন। এখান থেকে একটা কোয়েশ্চেন আসে, এই কোয়েশ্চেন দুইটা পড়ে ফেললে আশা করা যায় একটা কোয়েশ্চেন পাওয়ার সম্ভাবনা 99.9999% ইনশাআল্লাহ। কারণ এই অধ্যায় থেকে একটাই আসে। আর যে নিকার যে পরিচয় অধ্যায় মানে প্রশ্নগুলো আছে, 17 সালে মনে হয় আসছে ওই প্রশ্নটা বা 16 সালে আসছে, ওই কোয়েশ্চেনটা আমি এখানে না রাখার কারণ হচ্ছে ওই প্রশ্নগুলো জোর সালে বেশি আসতে দেখা যায়। হ্যাঁ, সো এই প্রশ্নগুলো আশা করা যায় যে এবার আসবে হয় ওয়ালিকফু থেকে অথবা মোহরামাত থেকে, এইখান থেকে আসার সম্ভাবনা অনেক বেশি। সো এই দুইটা পড়ে ফেলবেন। এরপর আমরা তলাক অধ্যায় থেকে একটাই দিছি, যেটা 23 সালে আসছে, এই অধ্যায় থেকে একটাই আসে, এইটাই আসার সম্ভাবনা অনেক বেশি, অনেক হাই, কারণ জিহার আছে এই অধ্যায় থেকে, জিহারের প্রশ্নটা জোর সালে আসে। সো জিহার ব্যাপারটা বাদ দিলে আপনাদের কিন্তু এখানে তলাকটাই থাকে। তো এখান থেকে একটা আপনি পড়ে ফেলবেন। এই প্রথম তিনটা অধ্যায়ের যে কোয়েশ্চেনগুলো আছে এটা আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। একটা জিনিস মাথায় রাখবেন, যদি প্রথম অধ্যায় থেকে দুইটা, পরের অধ্যায় থেকে একটা এবং এই অধ্যায় থেকে এই একটা যদি কোয়েশ্চেন কমন পড়ে যায়, আপনার কিন্তু চারটা হয়ে গেল, বাকি অধ্যায়গুলো থেকে আপনার একটা হলে যথেষ্ট। আমি বলতেছি না যে এই প্রথম তিন অধ্যায় থেকে আপনার চারটা কমন পড়বে, আমরা ধরে নিলাম যে প্রথম তিন অধ্যায় থেকে আমাদের মাত্র দুইটা হচ্ছে তিনটা কমন পড়লো, হ্যাঁ হইতেই পারে। সো যাই হোক, আমাদের যেন এখান থেকেই তালাক অধ্যায় পর্যন্ত যদি তিনটা পর্যন্ত কমন পড়ে যায়, আমরা কিন্তু একদম একটা সেফেস্ট ওয়েতে থাকবো, কারণ পরবর্তী তিনটা থেকে আমাদের মাত্র দুইটা কমন লাগবে। যাই হোক, এরপরে আমরা যদি জেহাদ অধ্যায়ে যাই, জেহাদ অধ্যায়ে আমরা দেখব দুইটা প্রশ্ন। জেহাদ কাকে বলে ওই প্রশ্নটা জোর সালে আসতে দেখা যায়, এই জন্য আমি এখানে আর দিচ্ছি না। বাট এই দুইটা প্রশ্ন হচ্ছে প্রায় সেম সেম। দেখেন এখানে আরিফুল গনিমত, আলফাই, জিজিয়া আর খারাজ, আর এখানে এই গনিমতটা বাদ দিয়ে ফাই, জিজিয়া, খারাজ আর জোয়াল। হ্যাঁ, এই চারটা জিনিস এবং এই চারটা জিনিস, এইটার জিনিসটা মূলত একই। এরপরে বলছে গনিমত কিভাবে মুজাহিদিনের মধ্যে বা মুজাহিদদের মধ্যে ভাগ করতে হবে। এই ইখতিলাফটা ইমামদের মধ্যে যে ইখতিলাফ আছে এটাকে বর্ণনা করো। এটা একটা সহজ কি বলে আপনার প্রশ্ন বা উত্তর বলতে পারেন। আর পরেরটার মধ্যে হচ্ছে সবগুলো সংজ্ঞা দেওয়ার পরে এটার পার্থক্যটা বর্ণনা করতে হবে। পার্থক্যগুলো কি, আপনি পার্থক্যগুলো এই যে সংজ্ঞা লিখছেন না, এই সংজ্ঞাগুলোকেই যদি আপনি একটু হচ্ছে বাংলায় বর্ণনা করে দেন যে এটার মানে হচ্ছে এটা আর এটার মানে হচ্ছে এটা, সো এইভাবে যদি পার্থক্যগুলো করে দেন তাহলে কিন্তু একই জিনিসটা আসতেছে। এটা 23 সালে আসছে। এরপরে হলো সুম্মা ফাসলুন আলা মান তাজিবুল জিজিয়াতি ওয়া আলা মান লা। হ্যাঁ, এই যে জিজিয়া কার উপর ওয়াজিব আর কার উপর ওয়াজিব না, এই ব্যাপারটা থেকে কোয়েশ্চেনটা আসে। সো এই প্রশ্নটা হচ্ছে আপনি একটু ভালোভাবে দেখে যাবেন। 19 এবং 23-এর প্রশ্নটা জেহাদ থেকে একটা আসে, জেহাদের কোয়েশ্চেনটা জোর সালগুলোতে আসে, তাই এই দুইটা প্রশ্ন আপনাকে ভালোভাবে পড়তে হবে। দুইটা প্রায় সেম সেম বা একই কোয়ালিটির কোয়েশ্চেন, সো এই দুইটা আপনি ভালোভাবে পড়বেন এই জেহাদ অধ্যায় থেকে। এবং আমরা যেটা বললাম কিতাবুস সাঈদ বা শিকার অধ্যায়টা আমরা বাদ দিব। সো এই সাঈদ বা শিকার অধ্যায়টা আমরা যদি বাদ দিই, আমরা পরবর্তীতে চলে যাব জবাই অধ্যায়, যেটা আপনার হচ্ছে 6ষ্ঠ নম্বর অধ্যায়। এই জবাই অধ্যায় থেকে আমরা এই দুইটা কোয়েশ্চেন পড়বো। এই জোরের প্রশ্নটা রাখার কারণ হচ্ছে কি, এই প্রশ্নটাই কিন্তু সিকোয়েন্সে আসতেছে, দেখেন 11, 13, 15, 19, 21, 23। এবং হচ্ছে এই প্রশ্নগুলো যেগুলো আসছে এগুলোর বাইরে গিয়ে যদি কোনো প্রশ্ন চিন্তা করে তাইলে হচ্ছে এই প্রশ্নটা আপনাদের জন্য সবচেয়ে বেশি এগিয়ে রাখবে আপনাকে। হ্যাঁ, এই যে এই প্রশ্নটা 18 সালে যেটা আসছে, এটার বাইরে গিয়ে যদি কোনো কোয়েশ্চেন করে, হয় না যে ব্যতিক্রম কোয়েশ্চেন করে, এইগুলোর বাইরে যদি কোনো কোয়েশ্চেন করে তাহলে এই কোয়েশ্চেনটা হচ্ছে আপনার জন্য অনেক বেশি অ্যাপ্রোপ্রিয়েট। হ্যাঁ, এছাড়াও এই দুইটা কোয়েশ্চেনের বাইরেও আরেকটা জিনিস আপনাকে মনে রাখতে হবে যে জবাইয়ের সময় কয়টা রগ কাটতে হয়, 4টা রগ কাটতে হয়, শাহরগ, কণ্ঠনালী, খাদ্যনালী, হ্যাঁ শাহরগ দয়, শাহরগ হচ্ছে দুইটা। সো এই 4টা রগ যে আপনাকে কাটতে হয়, এই 4টা রগের কথা আপনাকে কিন্তু আলাদাভাবে মনে রাখতে হবে। পারলে ওই রগগুলোর নাম আরবিতে একটু মনে রাখেন, এই কোয়েশ্চেনটা অনেক সময় প্রশ্নের মধ্যে ঢুকায় দেয়, ঠিক আছে। সো এই জিনিসটা একটু এই দুইটা প্রশ্ন পড়ার পাশাপাশি মনে রাখবেন, তাহলে হচ্ছে আপনার জবাই অধ্যায় থেকে আমার মতে মোটামুটি আমাদের অ্যানালাইসিস যা বলে একটা কোয়েশ্চেন আপনি এখান থেকে ইনশাল্লাহ পাবেনই পাবেন, এই যে 99.9999 এভাবে আর কি, ঠিক আছে। তো এরপরে আমরা যদি দেখি সর্বশেষ অধ্যায়টা কুরবানি অধ্যায়। এই কুরবানি অধ্যায় থেকে আপনি দুইটা কোয়েশ্চেন পড়বেন, একটা হচ্ছে 17, 21, 23-এ আসছে, এটা মোটামুটি সিকোয়েন্স বলা যায়, আর এটা হচ্ছে 19 সালে আসছে। এই দুইটা প্রশ্ন প্রায় সেম সেম, ওই যে বললাম সিকোয়েন্সটা ব্রেক করে যদি অন্য কোনো কোয়েশ্চেনে যায়, একটু ঘুরায় পেঁচায় দিতে চায়, তখন কিন্তু আপনাকে একটু অন্য টাইপের মাসালাগুলোও জানতে হবে। সো এই দুইটা কোয়েশ্চেন আপনি যদি পড়ে ফেলেন, দুইটা প্রায় সেম সেম কাছাকাছি ধরনের কোয়েশ্চেন, এই দুইটা কোয়েশ্চেন পড়লে আপনার এখান থেকেও একটা কোয়েশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি। আপনাদেরকে আমি মিলাই দিচ্ছি, ভাইয়া বলতেছেন প্রত্যেকটা অধ্যায় থেকে একটা একটা করে কমন পড়বে, না, ব্যাপারটা হচ্ছে ওই রকম না। আপনাদের 7টা থেকে 5টা কোয়েশ্চেন দরকার, তাই না? এই 5টা কোয়েশ্চেন ধরেন আপনার এখানে কুরবানি এবং জবাই অধ্যায় থেকে একটা একটা করে কমন আসলো, ধরে নিলাম একটা একটা করে কমন আসলো। এরপরে আমরা কি ধরবো, এরপর আমরা জিহাদ অধ্যায় থেকে ধরবো। আমরা ধরলাম, আমরা মানে ওই দুইটার থেকে সার্টেন না ধরলেও আমরা জিহাদ অধ্যায়, জবাই অধ্যায় এবং হচ্ছে কুরবানি অধ্যায়, এই তিনটা অধ্যায় থেকে যদি আমরা দুইটা কমন নিই, আমাদের হাদিসের থেকে কিন্তু সরি হজ থেকে কিন্তু আরো দুইটা আছে, তো আমাদের তলাক এবং হচ্ছে নিকা অধ্যায় থেকে কিন্তু আর একটা হইলেই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তো এইভাবে আপনি অ্যানালাইসিস করে মিলাইতে পারবেন। আচ্ছা ঠিক আছে, ভাইয়াদের এই কোয়েশ্চেন থেকে প্রত্যেকটা অধ্যায় থেকে একটা একটা করে আসছে, ঠিক আছে, এই অধ্যায়টাকে নাও আসতে পারে। আপনার ইন্টেনশন হচ্ছে এই যে ভাইয়ারা 13টা কোয়েশ্চেন দিয়েছি, 13টা কোয়েশ্চেনের মধ্যে আবার 13টা কিন্তু আলাদা আলাদা না, অনেকগুলোই দেখবেন সিমিলার, প্রায় সিমিলার। আপনার মানে মেইনলি যদি আমি আপনাকে বলি তাহলে 6-7টা বা 8টা কোয়েশ্চেনের বেশি, 6-7টার বেশি আপনার কোয়েশ্চেন নাই, বাকিগুলো হচ্ছে যে কাছাকাছি একটু মাসালাগুলো চেঞ্জ আছে, এই ধরনের কোয়েশ্চেন। তো এই কোয়েশ্চেনগুলো পড়ে ফেললে আমার মনে হয় আলিম-২৫ একটা ভালো প্রিপারেশন নিতে পারবে LPS এর সাথে, এবং আপনাদের জন্য অনেক বেশি শুভকামনা। এই কোয়েশ্চেনগুলো কিন্তু আমাদের যেই উপদেষ্টা হুজুর মাওলানা রফিকুল ইসলাম কিশোরগঞ্জি হুজুর আপনাদের ক্লাসগুলো নিয়ে থাকেন এই হচ্ছে আলিম-২৫ ফাতিহ ব্যাচে ফিকার ক্লাসগুলা। এই কোর্স ফিটা হচ্ছে 1200 টাকা, আপনারা চাইলে আমাদের সাথে জয়েন করতে পারেন। এবং এই ফাতিহ ব্যাচের প্রধান শিক্ষক মণ্ডলীর মধ্যে আপনাদের জুনাইদ ভাই আছেন, যিনি বাংলা ডিপার্টমেন্টগুলো হচ্ছে এবং সায়েন্সের ডিপার্টমেন্টগুলো মোটামুটি সামলাচ্ছেন। আপনাকে এখানে আমাকে তো দেখতেই পাচ্ছেন আপনাদের জাহিদ ভাই, এবং আমাদের কুরআন মাজিদ হাদিস শরীফ যেই বিষয়গুলো আছে সেগুলো সামনে থাকেন আপনাদের খুরশিদুজ্জামান ভাইয়া, নওগাঁ মেডিকেলে তিনি আছেন। আর উপদেষ্টা হুজুরের কথা যে বললাম, উনি শরীয়তের বিষয় ফিকার সাবজেক্টগুলো সামলিয়ে থাকেন। সো এছাড়াও আমাদের সাথে আরও আছেন নাফিস স্যার, যিনি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, আফিফা ম্যাম আছেন যিনিও ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট। সো আমাদের সাথে একটা ভালো প্রিপারেশন আপনাদের হবে। আমাদের সাজেশনগুলো আপনারা দেখেন, এই সাজেশনগুলোই হচ্ছে আমরা আমাদের আলিম-২৫ ফাতিহ ব্যাচে পড়িয়ে থাকি। আমাদের এক্সাম থাকে, সাপ্তাহিক এক্সাম, মাসিক এক্সাম, পুরস্কার থাকে, দেন আমাদের হচ্ছে সামনে মডেল টেস্ট থাকবে, সেটাও এই 1200 টাকা একটা মাত্র কোর্স ফির মধ্যে আমরা আপনাদেরকে একদম আলিম পরীক্ষা পর্যন্ত, আলিম পরীক্ষার শেষ দিন পর্যন্ত আমরা আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আপনাদের সিনিয়র থেকে আমাদের ডেডিকেশনের একটা পরিচয় পেতে পারেন। সো আপনাদের আলিম-২৫ ফাতিহ ব্যাচে স্বাগত, এবং আপনাদের পরীক্ষা ভালো হোক সেই কামনা, সেই শুভেচ্ছা রেখে আজকের মতন আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।